কলকাতার তাপমাত্রা এখন ফর্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড। এত গরম, তাই বাচ্চাদের এই সপ্তাহটা ছুটি দেওয়া হয়েছে। তো যেহেতু মেয়ে বাড়ি আছে, ভাবলাম ব্রেকফাস্টে কী দেওয়া যায়। তো আলু ছুলছি দেখে আপনারা বুঝতে পারছেন যে আলু দিয়েই হয়তো কোনো রেসিপি হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজ বানাবো আলু দিয়েই hash brown. এটা যারা বানিয়ে থাকেন তারা জানেন যে কতটা খেতে ভালো হয়, আর বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণই ভালোবাসে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি বড় আলু দুটো ছুলে নিয়ে এবার জল দিয়ে ধুয়ে এটাকে মিডিয়াম গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো একটা আলু গ্রেট করে নিয়েছি, এবার এই আলুটাও গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর আমি সমস্ত আলুগুলোকে বাটিটার মধ্যে নিয়ে নিলাম। এবার ঠান্ডা জল দিয়ে আমি সমস্ত আলুটাকে দু তিনবার ওয়াশ করে নেব। এই ঠান্ডা জল দিয়ে ধোয়াটা কিন্তু খুব দরকারি, তাহলে হ্যাশ ব্রাউনটা কিন্তু ভীষণ মুচমুচে খেতে হয়। এবার ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি সমস্ত জলটা খুব ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে ঝরিয়ে নেব, যাতে এক ফোঁটা জল না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ময়দা। মনে রাখবেন, আলুতে কিন্তু এক ফোঁটা জল থাকলে চলবে না। এটাকে আপনি কোনো ন্যাকড়ায় বেঁধেও ভালো করে চেপে নিতে পারেন। দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচোনো। এবার দেব নুন, দিলাম চিলি ফ্লেক্স, একটু দেব কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর ইন্ডিয়ান টাচ দেওয়ার জন্য আমি ওর মধ্যে সামান্য ধনে পাতা কুচি মিশিয়ে দেবো। এটা আমার নিজস্ব পছন্দ আর কি। একটু ধনে পাতা কুচি দিলাম। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে আমি মিক্স আপ করে নেব। স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব বেশি যেন পাতলা হয়ে না যায়, যার জন্য আলুটা চেপাটা কিন্তু ভীষণ জরুরি, তাহলে কিন্তু ভেতরটা গ্যাদগ্যাদে থেকে যাবে, hash brown কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। বসিয়ে দিয়েছি একটা প্যান, এবার সাদা তেল দিলাম। খুব বেশি তেল লাগবে না যেহেতু ননস্টিক। তো তেল দিয়ে এবার আমি এবার হ্যাশ ব্রাউনগুলোকে ছোট ছোট গোল গোল করে ভেজে নেব।
চাইলে আপনি একটা বড় সাইজের বানিয়েও সেটা কাট আপ করে তারপর সার্ভ করতে পারেন। তো আমি এরকম ছোট ছোট করেই গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ উল্টে দিচ্ছি। তো দেখুন মোটামুটি হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে দিলাম। এরকম গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। আর মনে রাখতে হবে আঁচটা যেন কোনোভাবেই হাই না হয়ে যায়। সবসময় লো মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজবেন, তাহলে ভেতরে সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। তো এবার সার্ভ করার পালা। আমি মেয়োনিজ আর কেচাপ দিয়ে সার্ভ করছি। তো বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone.